ইঞ্জেকশন দেওয়া। এরকম সবসময় সারা রাতে দাবাছে না?
সারা রাত।
ধরে দরকার ওটা ফালান নাকি, কারণ এর থেকে তো সুই দিবে না, সুই দিলে আর ঝামেলা করে। সুই দিতেই দিবি না, যে রক্তটা নিব দিতেই দিবে না।
কি আছে গরু, কি আছে?
ও গরুর একটা ব্লাড লেভেলের সমস্যা হয়েছে, তার কারণে খালি সব সময় ছটফট ছটফট এরকম দাবা দাবি নাচানাচি করছে না সারা রাত?
সারা রাত।
আমরা আসছি 12 ডিগ্রি দীপুর বাড়িতে। দীপুর এই বাছুরটা প্রথম দিন এরকম পিছনটা ছিলে যায়। ছিলে যাওয়ার পরে এটাকে অ্যান্টিহিস্টামিনিক এবং পেইনকিলার দিয়ে ট্রিটমেন্ট দেওয়া হচ্ছিল, কিন্তু কোনো কারণেও ঠিক হচ্ছে না। সারা রাত এরকম দাবাদাবি করে, এক সেকেন্ডের জন্য চুপ করে থাকে না। পা দিয়ে পারলে টিনের বেড়া ভাঙার চেষ্টা করছিল খুবই। একবার কান চুলকাচ্ছে পা দিয়ে, একবার চাটার চেষ্টা করছে পিঠের ওপর। মানে সব সময় পাঁচ সেকেন্ড চুপ করে থাকে না গরুটা, এরকম সব সময়ই অশান্তির ওপরে আছে। গ্লুকোজ লেভেলটা 6.5 পয়েন্ট এবং তাপমাত্রা 107-এর উপরে। এ পেশাবের দাঁতটার এগুলো চাটিয়ে কামড়েই ঘা করতেছে। ঠিক আছে।